দাদু ভাই
পুলিশ চলে গেছে এখান থেকে, কথা বলছে।
হসপিটালে না, এখন হসপিটালে না, আমরা বেঁচে আছি।
ভাই
সবাই চলে আসো, সবাই চলে আসো। কলেজে ভর্তি হতে আমাদেরও মাইক শুরু করতেছে, পুলিশ তারা থাকতে আমাদের এই অবস্থা।
শান্তিপূর্ণভাবে আর কি আন্দোলনটা চালিয়ে যাচ্ছিলাম। হঠাৎ করে কারা দেখলাম বিভিন্ন স্টাম্প লাঠি সোটা নিয়ে এসে আমার হচ্ছে যে ক্রিকেট খেলা স্টাম্প দিয়ে আমার পিঠে বা একজন বাড়ি মেরেছে, একজন বাঁশের চটা দিয়ে আর কি।
ভাই কি হয়েছে একটু বলেন তো।
পুলিশ চলে গিয়েছে এখান থেকে, কথা বলছে। আরে ভাই কেউ নেই, বেরো বেরো বেরো, এই বেরো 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 বেরো।
আমার পরিচয়ের কোনো দরকার নাই। আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে বলছি, আপনারা দেখছেন গতকাল রাত্রে।
হসপিটাল নিলে আরো সমস্যা, বাসায় যাবে সে।
অজ্ঞান হয়ে গেছিল, নিয়ে যাওয়া হচ্ছে। আমরা জানি না হসপিটাল আমাদের কতটুকু সিকিউরিটি দিবে, তারপরেও আমাদেরকে যেতে হবে।
হসপিটালে খুঁজবো, বাড়ি নিয়ে যান।
এখন আমাদের
পায়ে সমস্যা হয়নি, একটু
আমাদের আহত টোটাল
বা
সিলাই দিয়েছে, ঠিক আছে? আপনি বাড়ি চলে যান।
আহত কতজন?
কি আহত ওখানে একজন অজ্ঞান হয়ে গেছিল, একজন এসে আরো একটা ছেলে ফোনে
টোটাল আহত কতজন?
বাংলাদেশে আমাদের জন্য হসপিটাল নেই ভাই, এখন আর হসপিটালে যায় কোনো লাভ নেই।
যোগাযোগ হয়েছে, তার বুকে আঘাত লেগেছে, তার একটি দাঁত পড়ে গেছে। এখন এখন আমরা যাচ্ছি, আহত সংখ্যাটা এখন আমরা নির্দিষ্টভাবে জানাতে পারছি না, তো আমাদের অনেকেই আহত হয়েছেন। আপনারা প্রেস যারা আছেন আমাদেরকে সহযোগিতা করুন। আমরা কোনো আসলে উচ্ছৃঙ্খলভাবে কোনো আন্দোলনে আমরা সংযুক্ত সাপোর্ট করি না। আপনারা আপনারা দেখেছিলেন প্রথম শুরু থেকে আমাদের সাথে ছিলেন। আমরা শান্তিপূর্ণভাবে একটা আমাদের যে প্রতিবাদ, আমাদের যে অধিকার, আমরা কোটা কিন্তু বাতিলও চাই না, কোটা আমরা সংস্কার চাই। তার ভিত্তিতে আমরা একটা আন্দোলন প্রোগ্রাম করতে চেয়েছিলাম শান্তিপূর্ণভাবে। আপনারা দেখলেন লাঠিসোঁটা নিয়ে আসলে আমরা কখনো এরকমভাবে কোনো রাজনৈতিক প্রোগ্রামে কখনো যাইনি, আমরা ভীতু। তো সে জায়গায় লাঠিসোঁটা নিয়ে আসছে আমাদের আমাদের বোন, আমাদের ভাইয়েরা সবাই অনেকেই ভয়তে দেখছেন দৌড় মারছে, কেউ গেট দিয়ে পড়তেছে, বুকে আঘাত লাগছে, কারো দাঁত পড়ে গেছে। আসলে কি বলবো, আর কিছু বলার নাই। আমরা কোথায় আছি? আপনারা আমাদের এই কষ্ট।